নামটা?
আমার নাম গঙ্গারাম পাখিরা।
এই যে আপনাদের জমিতে যে এই যে বিষাক্ত কিছু দিয়ে চাষ নষ্ট করে দিল, এটা কীভাবে বলবেন?
হ্যাঁ, রাইট। দেখুন, আগে আমরা দেখেছি এই আমাদের এই সামনের পুকুরটা বড় মাছ করলেই বিষ দিয়ে দিত, যার জন্য পুকুরটা মাছ চাষ করা বন্ধ করে দিচ্ছি।
হুম। আচ্ছা।
এখন পুকুর পড়ে আছে, শুধু জলটা চাষের জন্য রাখা হয়েছে।
আচ্ছা, ঠিক।
এবার জমিতে ঘাস মারা ওষুধ দিয়ে জমি এই এত সবজি নষ্ট করছে।
কী কী সবজি নষ্ট হলো?
এ কি মানুষ! এই যে কপি, ফুলকপি, বাঁধাকপি, বিনস, মটর, তো প্রমোটার এসে গেছে, তারা জমি নেবে কিভাবে?
হ্যাঁ। হ্যাঁ।
এইভাবে ক্ষতি করে চাষিকে বিরক্ত করছে, চাষিরা এসে জমি বিক্রি করে দেয়, আমাদের হাতে এসে যাবে।
হ্যাঁ,
এছাড়া আর কোনো কারণ নেই
মানে এটা প্রমোটারি চক্র বলছেন?
আমার মনে হচ্ছে, কারণ ওরা এখন জমি নেবার জন্য ছটফট করছে, রেগুলার আসা যাওয়া।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, এই সুগন্ধা সুন্দর জমি।
এখন হ্যাঁ, সুগন্ধা বেল্টে এখন জমি পাচ্ছে না তো, আর কিছু চাষি জমি দিতে চাইছে না, কারণ আমরা চাষ করে খাই, আমরা জমি দিয়ে পয়সা রাখতে পারবো না কি?
হ্যাঁ। আচ্ছা, মানে জমি আপনারা দিতে চাইছেন না। হ্যাঁ, সে হ্যাঁ।
পয়সা আজ আছে কাল নেই, কিন্তু মাটি বিক্রি করবে না। মাটি অন্তত আমাদের জেনারেশান চলে যাবে।
ও, এই মাটি বিক্রি করার জন্যই এই বীজ দেওয়া।
আমার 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 মনে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। আরেকবার আপনার নামটা?
আমার নাম গঙ্গারাম পাখিরা।
আপনি এখানকার চাষি?
হ্যাঁ, এই তো আমার জমি।
হ্যাঁ, বাহ। একটু আপনার নামটা?
আমার নাম গঙ্গারাম।